আরে বিপুল, আয় একটা তাল পড়ছে রাস্তাটা।
এটা ধরি।
হ্যাঁ, আরো বুঝি তলা আমাকে পড়িয়া।
আরো বুঝি হ্যাঁ, চল চল।
আরে ওই ওরা চলে যা, আরে তাল করে চল, তোর বার তাল নিবে, চল তাল নিবে। এই ওরা আমার তাল নিবে। এই আমার আমার এই এই ওই ছাড়, এটা আমার তাল। দেখ কিন্তু তপন, আমরা কিন্তু বিছাতে পাতা দিয়ে গাছটা, ওই জন্য তালটা পুড়িয়া। ওই এটা আছে যত তাল পুড়িয়া, এটা আমার সব। উলা খাতা খুলে আমরা যাই আগে পাবে তার।
এ আমরা কত কষ্ট করে এনে বিছাতে পাতা দিয়াই, আর এখন তোমরা তাল নিবেন।
ও অত দিন বিচার পাতা দেননি, তাল মানে পুড়িনি।
এই ছাড়, আমার এই ছাড়, আমার তাল। না, আমাকে দিবেন তো তোমাকে দিবেন তাল।
কোথায়? এই এই পাশে লাগছে কি?
না।
এই পাশে?
না।
মাঝখানে?
একটু করে ব্যথা করছে।
একটু করে ব্যথা হচ্ছে না?
ডাক্তার বাবু, মোর বেটার বড় কোনো সমস্যা হয়নি তো?
না না, তেমন কিছু হয়নি, একটু আঘাত পেয়েছে তো, কয়েকদিন রেস্ট নিলেই ঠিকঠাক হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে।
এই তালবন, এই বিপুল তাল পাবো, এই তাল না তপন নিবে। এই বিপুল আটো তালবন, তাল নে, আনারে তো পুরো গোদাই নিবে।
মা গে, মোর বেটা পাগল হয়ে গেল গে।
এই তুই চুপ কর তো, ইনা মোয়া কান্না কান্দিস না। পেটের
আপনারা চুপ করুন, পেশেন্টকে একটু রেস্টে থাকতে দিন, আমি আসছি পরে, আপনারা একটু আমাকে খবর দিয়েন।
আচ্ছা ডাক্তারবাবু ঠিক আছে।
আরে তাড়াতাড়ি করে নেন নেন, তপন আর গোদাই নিয়ে নিবে, কুঙ্কা নিয়ে নিবে তালটা তখন।
আয় না বেটা, নে নে আপেল খা, তাল তাল করি না, ধর ধর ধর। হ্যাঁ।
এত ছোট তাল,
এ সব খালি তাল দেখা পা হারামজাদা।
মা দেখদিন এত ছোট তাল, এই দুটো কেউ কিনিবে?
ইস বেটা, এটা তাল না হয়, এটা আপেল।
এই বিপুল, আরে তালটা দেখদিন, এত ছোট তাল কে নিবে কোন? মা, মুই যে তালা আনি থুয়ানো ওলা কই?
আছে বেটা আছে, তোর বাপের ঠিনা আছে।
ও তালটা হাঁটি বেড়া। এই বিপুল, তাল ভুলে গে, তাল
হারামজাদা, যে তাল না হয় তোর বাপের মাথা শহর তাল তাল দেখাবা সবকিছু। তুই শুধু মই তোর জন্য তাল আনলাম, এক চল লাগাম করি ইনকে মাথাটা ঠিক হয়ে যাবে হারামজাদা।
মুই তালটা মনি নিম।
শুধু তোর জন্য আমি তাল আনলাম। তাল তাল করে জীবনটা খাই ফেলাল, মোর মাথাটাই তাল দেখাবা হারামজাদা কুটি কার।
তালটা চলে যা। আরে বিপুল, তালটা নিয়ে আসিস তো, দেখিস শোনা যায়।
তাই না হারামজাদা, কতলা তাল নিব নে, তাই না? তাল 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 করে মাথাটা খাই ফেলাল।
এতলা তাল, দাঁড়া তপন আর গোদাই তোমাক দেখাম।
আরে মুই ভাবিনু তোর মাথা তাল পড়ি না, তুই পাগলা গেলিস বুঝি, সবসময় খালি তাল তাল করি হেলু।
আরে একটা সত্যি কথা কইম, মোর যখন জ্ঞান ফিরায় মই শুধু শুধু পাগলের অ্যাক্টিং করিনু, নাইলে মোর বাপ যে শয়তান, যদি জানা পাই যে মই ঠিক হয়ে গেলুম, তার তাল করবা জানে মোর মাথার তাল পুড়িয়ালো, তা উল্টায় মোক পিটালয় না।
বাপরে, তোর যে বুদ্ধি।
হ্যাঁ, নাটক করি না লাভ হইল না, কতলা তাল পানো ফিরতে ফিরতে এখন ইলা বেচিমো যাই না আবার টাকা হবে, দুদিন আরো অ্যাক্টিং করি এরকম পাগলের মতন, তখন আরো তাল দিবে, আরো বেচিমো অনেক টাকা হবে, তারপর দুদিন পর মুই অটোমেটিক ঠিক হয়ে যাম, মোর বাপ কোনো মতে আমাকে ধরা পাবা না, বুঝা বলো।
ওই এই তাল পড়ি গেল।
আরে রে,
এই
গোটা থেকে ফেলে দিল,
মুই ফেলানো ধরবে যাচ্ছি মুই তালটা। তুই ধরে পারলু নি ভালো করি।
সব তালা চলে গেল।
চলি যা, সব তালা তালা ফকে জিনিস ফকে চলি গেল।
পোকা জিনিসটা মোর বাবা টাকা নিয়ে এসে মই।
পালি গেল তো।
আর বন্ধুরা, কেমন লাগিল দীপুদার অ্যাক্টিং? সেই না সেই তাল দিছে না, তাল দিয়ে সেই ভিডিও খান লাগিল। তোমার কেমন লাগিল কমেন্ট করে আমাকে জানাও। আর এটা আমার নতুন চ্যানেল, প্লিজ আমাকে কোনো সাবস্ক্রাইব করে দেখো। আমার দীপুদার বড় বড় ফ্যান, সবুজদারও বড় ফ্যান। তো ভিডিও কেমন লাগল আমাকে জানাও। আমার চ্যানেলটা কোনো সাবস্ক্রাইব করে রাখেন। তো দেখা হবে নয় এখন ভিডিওত। দণ্ডবত।